কিন্তু ফেসবুকটা ওপেন করতেই শুধু তাদের নিউজ আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে তারা একটি সেলুন উদ্বোধন করেন মামুন সেখানে লাইলাকে আপনারা দেখেছেন এর আগে বেশ কয়েকবার তাদের নাটক আপনারা দেখেছেন তাদের এই ডিভোর্স হয়ে যাচ্ছে ব্রেকআপ হয়ে যাচ্ছে তাদের সাথে তাদের আর দুইজনের কোনো সম্পর্ক নাই এই দেখতেছেন হুট করে আবার সম্পর্ক এবার প্রিন্স মামুন কি করলেন কান ধরে লাইলার সাথে তারা সম্পর্ক রাখবেন না এমন কথা বললেন কেন ভাই এরা এত নাটক শুরু করলো কেন আর এক একবারে সাংবাদিকরা দেখেছেন যে তাদের বেশি ছড়াচ্ছে বাংলাদেশে কি তারাই খুব মানে জনপ্রিয় হয়ে গেছে বাংলাদেশে এখন শুধু প্রিন্স মামুন এবং লাইলা এবার মামুন কি করলো কান ধরে লাইলার সাথে তারা সম্পর্ক নাই তারা আইনজীবীর সাথে এসব কথা বলেছে আরও কি কি বলেছে তা আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে যে মামুন মামুন কথাগুলো বলেছে এবং কি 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 করলো লাইলার লাইলা সব গোপন তথ্য ভারসহ করে দিল আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি মামুন যে কথাগুলো বলেছে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন তাদের এই নাটক আর কতদিন চলবে সেটা আপনারা কমেন্টে জানাবেন আর তারা কি ধরনের মানুষ হতে পারে সেটাও কমেন্টে জানাবেন চলেন আমরা সম্পূর্ণ মামনের কথাগুলো শুনে আসি ক্ষতি চাইনি ক্ষতি করি নাই আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে কারণ আমার দেয়ালে থেকে গেছে আরো অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরা এই মুখের পিছনের আসল রূপটা দেখতে পাবেন আপনারা আরো অনেক স্ক্রিনশট আছে অনেক ভিডিও আছে অনেক পিকচার আছে যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লাইলা কোন লালা এই লালা যে চুপচাপ করে থাকে শান্তশিষ্ট থাকে এলাইা কি সে লেখা আপনার অবাক হয়ে যাবেন আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লালকে এতটা ভালো মনে করতাম এতটা নরম মনে করতাম এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো দেখেন এই জোর করে আমি আমার সোজা কথা যদি প্রয়োজন হয় আমি জেল খাবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না আমার কাছে তো ভিডিও আছে আমার কাছে ভিডিও আছে আমি যখন বাসায় গেছি ও ফোর্স করতেছে আমার জন্য বসার জন্য ফোর্স করতেছে খাওয়ার জন্য ও ফোর্স করতেছে ড্রেস পড়ার জন্য এগুলো ভিডিও আমার কাছে আছে আমার ভাই একটা সোহের ব্যাক করে ভিডিও গুলো আমি ভিডিও দেখাতে পারবো আপনাদেরকে যে আমি আম পারতেছি উঠাও আমার ধরে জড়া দাঁড়া আছে আমার পাড়ে জড়া দাঁড়া আছে যে তুমি পড়ে যাবা যান নাম পড়ে যাবা এতনে তখনও কিন্তু রেগুলার চলতেছে হ্যাঁ এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে উনি ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কীভাবে আমরা তুলবে না তুলবে এগুলো বলছে কিন্তু আমার একটা ডেট দিস আমাকে বলে স্যাটারডে শনিবার যেন বন্ধ দিন সরকারি বন্ধের দিন সেই দিন আমাদেরকে বসাচ্ছিল এটা তো ওরা প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর আমাদের দৃষ্টিতে তো অভিনয় ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন না ও আমার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন বাইকে উঠেছি উঠে সামনে নামাই দিচ্ছে কত বড় মিথ্যাবাদীও আমার কাছে প্রুফ আছে আমার কাছে ভিডিও আছে যেখানে আমরা হচ্ছে সেফটি বিলি নিয়ে গেছি ওকে আমি সেফটি বিলি নিয়ে যেয়ে আমি ওটা বাইস্কোপ দেখালাম আমরা খেতে বসলাম সব কিছু আমার কাছে আছে আমরা ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি না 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 তার গাড়ি কেন ইউজ করবো আমি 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 যদি হেঁটেও ঢুকিয়ে ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি এই মানুষগুলো কিন্তু লালার কথায় আসে নাই সব মানুষ আপনারাও কিন্তু জানতে না যে লালা থাকবে এখানে সারপ্রাইজ ছিল সারপ্রাইজ ছিল যে আসবে এটা কিন্তু কেউ জানতো না সো আমি আমার পেইজদের আমার ফ্যান পেজ যারা আছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমার সাথে দেখা করবেন আমার সেলুনটা দেখে যাবেন সবাই আসছে অ্যান্ড লেলা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা তো তুমি আমাকে নিয়ে যাও আমি যেতে চাই তোমার সাথেই যেতে চাই আমি আমাকে নিয়ে যাও যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই আমার কারণে প্যাস বস নাই আমার মধ্যে ভাই আমার মধ্যে হিংসা এত কিছু নাই ও এত বদনাম করছে তারপর কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে আর বড় ভাইদের গাড়ি আছে আমি বললে আমার একটা মার সিরিজ দিয়ে যাবে এখনই আমি যদি এখন বলি এখন একটা মার দিয়ে যাবে যেটা ছাদ খোলা ছাদ থাকবে না কোনো দিয়ে যাবে এখন এমন বড়ো ভাইয়া আছে তাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্রাউন্ডকে নিয়ে যাবো আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টা যেন আপনার গাড়িটা দেন দিয়ে দেবে তো আমার কাছে যেতে হবে কেন নাম করছে ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো ওগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না

ড্রিঙ্কস করছো হ্যাঁ তারপরে যে ওরা ড্রিঙ্কস দিচ্ছে আমি দেখে আপনাকে এই যে মদের বোতল এগুলো সব ওরা দিচ্ছে হ্যাঁ এগুলো কিন্তু আরও অনেক প্রমাণ আছে অনেক কিছু আছে আমার কাছে এইগুলো আমি চাই না প্রমাণ করতে প্রুভ করতে চাই না আমি কারো ছোটো করতে চাই না আমি আজকে অনেক কিছু চিন্তাভাবনা করে আসছিলাম যে যেগুলো প্রুভ করবো প্রিন্ট প্রিন্ট আউট করে রাখছিলাম কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না তাই আমি করলাম না এইগুলো না আমরা স্বামী স্ত্রী না সঙ্গে নেওয়ার কিছু নেই আর সঙ্গে আমার আমাদেরকে দেখবেন আমাকে দেখবেন না আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না না আমরা স্বামী স্ত্রী না আমি অবিবাহিত আমি এখনো বিয়ে করিনি কিন্তু লাইলা অবিবাহিত না এটা এটা হিন্দিতে রাখলাম আপনাদেরকে এটা প্রমাণ অন্য একটা সময় দিব যখন আমার দেয়ালে পিঠে যাবে একটু তখন আমি সব প্রমাণ দেব এই যে মামুনের কথাগুলা শুনলেন আসলে সে যে কথাগুলা বলতেছে লাইলাকে নিয়ে আমি মনে করি বাইসে থাকতে ওদের এই সমস্যা সমাধান হবে না ওরা যতদিন জীবিত আছে ততদিন এই সমস্যা ওদের সমাধান হবে না বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনার মতামত কি কমেন্টে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম